ক্ষমতা ছিল তারাই হচ্ছে বাংলাদেশের জন্য সব থেকে বিপজ্জন শেখ হাসিনা নিজেকে গণ দূষণ হিসাবে গণশত্রু হিসাবে তার কার্যক্রমের মধ্য দিয়ে নিজেকে জাতির কাছে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে এত বড় ফ্যাসিস্ট এত বড় গণহত্যাকারী এত বড় লুটফাটকারী বাংলাদেশে চুয়ান্ন বছরে কখনো কেউ দেখেনি শেখ হাসিনা যখন এখন পলাতক অবস্থায় যে দেশটি বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে বর্ডার সিল করে দিয়েছে দেশের জনগণ পার্শ্ববর্তী দেশে যেতে পারে না যারা এই দেশকে শত্রু দেশ হিসাবে মনে করছে সেই ভারতের গিয়ে তিনি আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগ এত বড় নির্দয় নির্মম শক্তি হওয়া সত্ত্বেও চিহ্নিত গণহত্যাকারী হওয়া সত্ত্বেও তাকে তারা আশ্রয় দিয়েছে বন্ধুত্বের মুখ্য শেখ তারা গণহত্যাকারী শেখ সমর্থনের মধ্য দিয়ে গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়েছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয় তাহলে এই গণহত্যাকারীদের লুটেরা এবং তাদের বন্ধুদেরকে আমাদের রুখতে হবে ঠেকাতে হবে সজাগ থাকতে হবে আর তা যদি সজাগ না থাকে তাহলে আমাদের বড় ধরনের ক্ষতি হয়ে যেত বন্ধুরা আজকে আমি বেশি কথা বলবো না শুধু এতটুকু বলবো বাংলাদেশের নির্বাচিত সরকারকে যারা ঠেকাতে চাবে যে নির্বাচিত সরকার জনগণের ভোটের মাধ্যমে বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করবে জনগণের হৃদয় সরকার হিসাবে আসবে সেই সরকার আসতে পারে জনগণের ভোটের মধ্য দিয়ে আর সেই ভোটকে যারা বিভিন্ন বহানা বিভিন্ন ওজারাপত্তি বিভিন্ন মতলবিক কাণ্ডখানখানার মধ্য দিয়ে ঠেকাতে যাবে তারাই হচ্ছে বর্তমানে সব থেকে দেশের গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌমত্বের সব থেকে বড় সত্য এটা আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশ থাকলে আমরা সবাই থাকব বাংলাদেশ থাকলে একসময় সব সমস্যার সমাধান হবে বাংলাদেশ থাকলে একাত্তরের মুক্তিযুদ্ধ থাকবে বাংলাদেশ থাকলে বিশ্বের সামনে একটি গণতন্ত্র স্বাধীনতা যুদ্ধে লক্ষ লক্ষ মানুষের দেশ রক্ত দেওয়ার স্মৃতি সেগুলো থাকবে সেই বাংলাদেশকে রক্ষা করতে হলে স্বাধীনতা সহমত রক্ষা করতে হলে পরীক্ষিত নেতৃত্ব দেশ বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমান যে লড়াই সতেরো বছর ধরে করেছেন যে লড়াইয়ের মধ্য দিয়ে আপোষ কখনো করে নাই সেই নেতৃত্ব দিকে আমাদেরকে আমাদের সমর্থনের হাত বাড়িয়ে দিতে হবে এবং সেই নেতৃত্বে পারে বাংলাদেশকে রক্ষা করতে সেই জন্য আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ